বিকেলবেলা বরমশাইয়ের সাথে বেরিয়ে পড়েছি রথের মেলা দেখতে। আজ কিন্তু রথ দেখা কলা বেচা দুটোই হবে বন্ধুরা। আজ আমাদের বাড়িতে একটু গানের আয়োজন করা হচ্ছে, সেই কারণে শ্বশুরমশাই, আমি, আমার বরমশাই চলে এসেছি কিছু কেনাকাটা করতে। প্রথমে বাতাসা, মিষ্টি যেগুলো নেওয়ার নিয়ে নিয়েছি, এরপর চলে এসেছি পান, শশা এগুলো কিনতে। পুজোর জন্য অনেক সামগ্রী নেওয়ার পরে এবার চলে এসেছি কিন্তু রথের মেলায়। রথের মেলায় জিলিপি ভাজা দেখে জাস্ট মনটা ভরে গেল বন্ধুরা। আজকে যারা গান গাইবে তাদেরকে জিলিপি মুড়ি খাওয়ানো হবে, সে কারণে গরম গরম জিলিপি নিয়ে নিয়েছি। এবার চলে এসেছি রথ দেখতে। এখানে জগন্নাথ দেবকে কলা দিয়ে প্রণাম করে নিলাম। তারপরে যাবো এখন পাঁপড় ভাজার দোকানে। রথের দিন কিন্তু পাঁপড় ভাজা জিলিপি না খেলে জাস্ট মনটা ভরে না বন্ধুরা। গরম গরম পাঁপড় ভাজা নিয়ে চলো এবার বাড়ির দিকে রওনা দিই। বাহ, বিকেলের দৃশ্যটা জাস্ট অপূর্ব দেখো বন্ধুরা। এদিকে মাও চলে এসেছে আর মেলা থেকে খাবার এনে দিয়েও দিয়েছি। দুই মা দেখো শুয়ে শুয়ে খাচ্ছে, আরামে গল্পও করছে। ছোট্টও চলে এসেছে পাঁপড় ভাজা খেতে। চলো এটা সেজো মাতে দিয়ে আসি। আমি দেখো সন্ধ্যা হতে না হতেই পুজোর আয়োজন করে নিয়েছি। এক্ষুনি গান শুরু হবে বন্ধুরা, সবাই এসে গেছে দেখো, আরও অনেকেই আসবে।